গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল পৌনে সাতটা। আমরা কৃষ্ণনগর স্টেশন দিয়ে আমি মেয়ে হেঁটে যাচ্ছি। দেখো কোথায়, মানে দেখেই মনে হচ্ছে যে ঘুরু ঘুরু যাচ্ছি। সাত সকালে বেরিয়ে পড়েছি। এই যে আমার ছেলে হেঁটে যাচ্ছে আগে আগে, আর ওর পাপা টিকিট কাটছে। এবার ট্রেনে উঠে বসেছি। এই যে আমার বোনের মেয়ে, আমার ছেলে মাথায় তো রুমাল বেঁধে দিয়েছি, কেননা সকালবেলার দিকে এখনও ঠান্ডা ঠান্ডা ভাব আছে আর ট্রেনের হাওয়া। আর আমার এমনভাবে হাই উঠছে, মনে হচ্ছে আমি কতকাল মানে ঘুমাই না, আর ভোরবেলায় উঠেছি বলে ঘুম পাচ্ছে। আদৌ তো তা না, ক্লান্তি লাগছে একটা। আর আমার বোন বসে বসে মানে ঝিমোচ্ছে মনে হয় ঘুমাবে বলে। ট্রেনে মোটামুটি আজকে ভিড় ছিল না সেরকম। আমরা গেছিলাম শনিবার দিন, আজকে হচ্ছে শনিবার। এবার শিয়ালদা স্টেশনে নেমেছি, শিয়ালদা স্টেশনে নেমে হাঁটা ধরেছি। আমরা একটু খাওয়া দাওয়া করবো, টিফিন টিফিন খাবো, খেয়ে দিয়ে আবার আমাদের ওই দক্ষিণের দিকে ট্রেন ধরতে হবে মনে হয়। আমরা যাব হচ্ছে নামখানায়। এবার স্টেশনেও চলে এসেছি, ট্রেনেও উঠে পড়েছি। আমরা এখন যাচ্ছি লক্ষ্মীকান্তপুরে নামবো। আমাদের মানে ট্রেনটা লক্ষ্মীকান্তপুর পর্যন্তই যাবে। খুব ক্লান্তি বোধ করছি, ভালোই লাগছে না। এবার নেমেও পড়েছি একটা নামখানা, নামখানা স্টেশনে এসে নামলাম। নেমে মানে টোটোতে উঠে বসেছি। কি রোদ, গরম, এই জন্য এখনও সেরকম গরম পড়েনি, মানুষ এই জন্য শীতকালটাই বাঁচে কোথাও বেড়াতে যাওয়ার ক্ষেত্রে। এবার দেখো ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, রাস্তা তো একেবারে তেল তেলে স্লিপার রাস্তা, টোটো চড়েও আরাম লাগছে। আরাম বলতে জার্কিংটা সেরকম হচ্ছে না, আর ধীরে ধীরে যাচ্ছি। কিন্তু প্রচুর খিদে পেয়েছে, প্রচুর। সেইভাবে মানে খাওয়া হয়নি বলতে যা আমাদের শুকনো খাবার রাস্তায় ছিল, ব্যাগে ছিল, তাই খেয়েছি। দুপুরও হয়ে গেছে। আমরা এবার চলে এসেছি কোথায় বলো তো? এটা হচ্ছে সাত মাইল বলে। এটা একটা খাড়ি, সমুদ্রের যে খাড়ি বেরোয় ওই খাড়ি। আমরা লঞ্চ বা নৌকা ধরবো বলে দাঁড়িয়ে আছি। তা আমাদের নামতে নামতে আগের নৌকাটা ছেড়ে দিল, বললো আপনারা পরেরটায় আসুন। কিন্তু এত রোদ আর মাথাটাও যন্ত্রণা করছে, দিনের শেষে বেড়াতে যাওয়ার আনন্দটাই পুরো মাটি হয়ে যাচ্ছে। মনে হচ্ছে কি বাড়ি চলে যাই, বাড়ি চলে যাই বললেই তো আর হবে না। দেখো বাড়ি কতটা যে মাইল দূর, হিসাবের বাইরে। আর ওইখানে ওই মেয়েটি দেখছো, ও একটা ব্লগার, ওর সঙ্গে ওখানেই দেখা হলো, যদিও কথা বলিনি। এবার চলে এসেছি আমরা কোথায় বলো তো? আমাদের গন্তব্যস্থান, মানে গন্তব্যস্থল হলো মৌসুনী আইল্যান্ড। এই যে এখন বাজে বিকেল সাড়ে চারটে, ভাত নেই পেটে, আর দাঁত কটাও বার করতে ইচ্ছা করছে না গো। এই যে আমার ছেলে আগে আগে যাচ্ছে বোতল ঘুরাতে ঘুরাতে। ওর দেতন বলেছে যে ভগীরথ, আমার ওর দেতন আবার ওকে ভগীরথ বলে রাখে তো, আবার ভগাদাও বলে, বলে বোতলটা কিন্তু ফেলবি না। ওর হাতে দায়িত্ব দিয়েছে হলো একবার একভাবে বোতল নিয়ে দায়িত্ব পালন করে যাচ্ছে। আস্তে আস্তে যাচ্ছি। এরকম এখানে অনেক রিসর্ট রয়েছে মৌসুনী আইল্যান্ডে। এই যে চলে এসেছি আমাদের রিসর্ট। আমাদের রিসর্টটার কী নাম ছিল বলো তো? তিনতারা।
এবার তিনতলায় ঢুকছি, আর খিদে পেয়েছে তো বাচ্চাগুলো মানে বলছে মাথা যন্ত্রণা করছে, শরীর খারাপ করছে, কিন্তু আনন্দে মানে আত্মহারা হয়ে যাচ্ছে সমুদ্র দেখে আর ওই ভেতরটায় ঢুকে। এই যে এটা হলো মৌসুনী আইল্যান্ড, চলে এসেছি। অনেক দিনেরই যাওয়ার শখ ছিল, ওই তিন চার বছর বোধহয় হলো মৌসুনী আইল্যান্ডটা হয়েছে। তা আমাদের ইচ্ছাটাই মানে হঠাৎ করে পূরণ করে ফেলেছি আমরা। আগে থেকে না আমাদের কোনো প্ল্যান ছিল না, হঠাৎ রাতের বেলা স্থির হয়েছে যে আমরা বেড়াতে যাব, কোথায় যাব তাও জানি না। শেষে স্থির হলো মৌসুনী আইল্যান্ড যাব। ইচ্ছা ছিল যাওয়ার অনেক দিন আগে, যে নতুন হয়েছে সবাই যাচ্ছে আমরাও একটু যাব, ওই জন্য বেরিয়ে পড়লাম। এই যে দুই মেয়ে আমার ছেলে, মা চলো মা চলো, কোনো রকমে চেঞ্জ করেই নেমে পড়েছে, চলো সমুদ্র চলো সমুদ্র চলো। দেখো এত সুন্দর লাগছে, সূর্যটা অস্ত যাচ্ছে, জলের কালারগুলোই মানে চেঞ্জ হয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে। ওরা কতভাবে যে ফটো তুলছে, জলে পা দিচ্ছে, আমি বারণ করছি দেখ এত বালি আর ভালো লাগছে না। এমনিতেই সমুদ্রের ধারে টেন্ট নিয়েছি আমরা, আমার ছেলে মেয়ের সব টেন্টের শখ, রুমে থাকবো না টেন্টে থাকবো। এবার ওখান থেকে সেই সরাসরি বালিগুলো সব চোখে মুখে ঢুকছে একেবারে। আমার বোন দাঁড়িয়ে আছে, আমি আর আমার বোন পাহারা দিচ্ছি তিনটেকে, আর আমাদের দুই হাজব্যান্ড গেছে একটু মার্কেটিং করতে, কেনাকাটা টুকটাক জিনিস। এবার সন্ধেবেলা টিফিনটা দিয়ে দিয়েছে ওরা, চা দুধ চা দিয়েছে, আর এখানে পকোড়া আর মুড়ি এই দিয়েছে। আর এদের তো দোলনা এসে পর থেকে এরা পারেও দোলনা চড়তে, আমি কিন্তু একবারও চড়িনি, কিন্তু এই তিন ছেলে মেয়ে শেষকালে আমার বোনও চড়েছে, আমি চড়িনি। দেখো এখানে বারবিকিউ হচ্ছে সন্ধ্যেবেলার, মানে চায়ের চায়ের জলখাবারের পরে বারবিকিউয়ের এই আইটেম ছিল। বারবিকিউটা কী বলো তো, প্যাকেজের মধ্যে না, ওটা ওটা আলাদা করে মানে পার কেজি পাঁচশো টাকা দিয়ে কিনতে মানে বলে দিতে হচ্ছিলো, ওরা সেইভাবে ওরা করে দিচ্ছিলো। আগে লিখে নিচ্ছিলো কে কতটুকু নেবে সেই হিসাবে। আমাদের তিন ছেলে মেয়ে খাবে বলে ওরা কেউ খাবে না বললো, ওরা বলতে আমাদের দুই হাজব্যান্ড, আমরা তো দুই বোনই মুরগির মাংস খাই না। এই যে দেখো এরমভাবে তুলবো ওরমভাবে তুলবো, কতভাবে যে তুলছে দোলনা থেকে। এই আমার ছেলে তো পাগল, আমি বলছি বাবি মুখ থুবড়ে পড়বি তুই, কে কার কথা শোনে। বলছে না আমি পারি দোল খেতে। আর চারিদিকের ভিউটা দেখো, এত সুন্দর লাগছিল লাইট জ্বলার পরে। ওরা এত মানে সন্ধে যেই হয়ে গেল, দিনের আলো সে মানে নিভতে শুরু করেছে, আর ওরা ওদের লাইটগুলো দিয়ে দিল, আর যেখানে যেখানে লাইট টানানো দরকার আরও কীসব কীসব করে লাইটগুলো সব টানিয়ে দিল। বেশ সুন্দর পরিবেশটা, এত সুন্দর। একটাই খারাপ দিক কী বলো তো, এই টেন্ট যারা নেবে তাদের প্রচুর বালি খেতে হবে, এইটাই একটা খারাপ দিক। আর এই হাওয়া এই টেন্টের ভেতরে, টেন্টের ভেতরে কিন্তু গরম গরম, যেহেতু দুটো ডবল চেন তুলে দিলেই গরম লাগছে, কিন্তু যদি তুমি একবার চেন খুলে বসে থাকো মানে পুরো বালিতে স্নান করে যাবে। বেশ ভালো লাগছিলো, ভিউটা বেশি সুন্দর লাগছিলো। দেখো হাওয়ার মধ্যে লাইট মানে ছাতার লাইটগুলো কেমন উঠছে। আর এইগুলো সব কাঠের, এই কাঠের বলছি সরি, বাঁশের এগুলো, এগুলো দিয়েই নামা ওঠা নামা ওঠা, এগুলো দিয়েই বসা। এইগুলো বারবার বাঁশের ওপরে মাচার ওপরে বসতে গিয়ে আমার মেয়ের একটা নতুন প্যান্ট গেল ছিঁড়ে।
পাতলুম টাইপের প্যান্ট ছিঁড়ে ফেললো, বললো মা ওখানে পেরেক ছিল তো দেখতে পাইনি, ছিঁড়ে গেছে। আমরা বারবার বলছি দেখ তোদের এখন খেয়ে উঠলি তো সন্ধেবেলায়, তোরা কিন্তু এরকম ইয়ে করিস না, লাফালাফি বা এই দোল্লা চাড়া করিস না, তাহলে মাথা ঘুরে বমি হয়ে যাবে। ওরা শুনছে না। আর বারবিকিউয়ের গন্ধে আমার ছেলে মেয়ে তুলু কখন খাবে সেইটা অপেক্ষা। এরকম আরও সব আশপাশে বারবিকিউ হচ্ছে, আশপাশে আরও প্রচুর ফ্যামিলি গেছে, তারাও বসে বসে দেখছে, মজা নিচ্ছে। এবং বিভিন্ন রকমের ব্লগার মানে কি বলবো ছোটো বড় ব্লগার তারাও গেছিলো, তারাও সেই ভিডিও করছে। আর ভাইগুলো বলছে দিদি এইভাবে এখান থেকে নাও, দিদি ওইভাবে ওখান থেকে নাও, ওইভাবে ফটো তোলো, তাহলে স্পষ্ট উঠবে, পরিষ্কার উঠবে। আমিও কথা শুনে শুনে তাই একটু করার চেষ্টা করলাম। এই যে আমার বোন শেষ পর্যন্ত বলে কি আমার মেয়েকে মানু আমি একটু দোলনা চড়বো, আমাকে একটু দোলনা দিয়ে দে তো। আমার বোনও সেই দোলনা চড়ছে, আমি আর আমার বুড়োটা পাশে বসেছিলাম। হ্যাঁ, কিন্তু আমার ওই দোলনা চড়লে কী বলতো, নেমেই না খুব মাথা ঘোরে, সামলাতে পারি না নিজেকে। এবার হচ্ছে এখনও সেই বারবিকিউ হয়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরেই বারবিকিউ হয়। এই যে সবাই দেখছি যে যার মতো নাচা গানা করছে, গান চলছে, মানে বলছি না পরিবেশটা বেশ সুন্দর। লাল গনগনে আঁচ, এত সুন্দর লাগছিল আঁচগুলো দেখতে। আরও কাছের থেকে কাঠকয়লায় প্রথমে পুড়িয়ে নিল কাঠকয়লাগুলো, এবার ওরা মানে ওয়েট মেশিনে ওয়েট করছে চিকেনের, দিয়ে ভাগে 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 দিয়ে দিচ্ছে। আমি সেই জন্য দাঁড়িয়েছিলাম, আমারও বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ভালোই লাগছিল। এবারে দেখো সমুদ্রের, এগুলো কী যেন সমুদ্রের, একটু তুললাম রাতের বেলায়।